মার্কেটে সবচাইতে চমৎকার ডিজাইনের মধ্যে ঈদ স্পেশাল এগুলো পেয়ে যাবেন। পার্টি ড্রেস, ওয়েডিং ড্রেস, যে যেভাবে বলতে পারে, কিন্তু এগুলোর ভাই চাহিদা কিন্তু এখন প্রচুর।
একদম এক্সক্লুসিভ কালেকশন নিয়েছেন ভাই।
জি, এই কাপড়টা, হ্যাঁ এই কাপড়টার মধ্যে আমরাই প্রথম এই মালগুলো আপনার ভিডিও করাচ্ছি।
হ্যাঁ,
2025 সালে ভাই মার্শালের নতুন ডিজাইন নিয়ে আসছি ভাই। সম্পূর্ণ গলা ভাই গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে, বডি একেবারে ফ্রি সাইজ। ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন
জি, ঈদ কালেকশন সুন্দর ভাই, কাটওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স করা থাকবে। অফার প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র ভাই, স্টক কিন্তু লিমিটেড।
অফার চলবে,
অলরেডি আপনাদের আগের ভিডিও থেকে আমরা মোটামুটি 1000-1200 পিস সেল করে ফেলছি। চোন করা থাকবে ফুল বডিতে।
স্টোন ওয়ার্কের কাজ থাকবে। সো যারা অফারে এটা নিতে পারেন।
জি ভাইয়া, হোয়াইট গোল্ডের মধ্যে এই ডিজাইনটা দেখা দেন, পার্টি ড্রেস ভাইয়া, ডিজাইনটা অনেকই গর্জিয়াস।
হোয়াইট গেটের মধ্যে বাস্তবে যেভাবে জ্বলতেছে না, ক্যামেরা সেভাবে জ্বলতেছে, দেখছেন
জি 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 ভাইয়া, সামনাসামনি যখন দেখবে কাস্টমাররা ফিদা হয়ে যাবে ভাই এই মালের উপরে
ভাই। এটা এবারে ঈদে মানে এই জিনিসটা আপনার একদম মার্কেট কাঁপাই দিবে।
100% ভাই। এটা কিন্তু ভাই বুটিক্সের ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে, গলা ডিজাইন করা থাকবে, ওনাটা খুবই সফট, 2.5 গজের পেয়ে যাবেন।
তার মানে আজকে প্রতিটা ডিজাইন দেখার মতো।
প্রত্যেকটা ডিজাইন মানে কোনটা ভালো কোনটা খারাপ আমি নিজেও বলতে পারছি না, কারণ প্রত্যেকটা ডিজাইন ভাই এত গর্জিয়াস যে বলার মতো না ভাই।
দেখেন নিচে প্যানেলটা, দেখেন নিচে প্যানেলটা কিন্তু কাজ, নিচে ডাবল কাজ, বডিতে কাজ।
জি, সম্পূর্ণ ডিজাইন কিন্তু গর্জিয়াস থাকবে। হ্যাঁ, হাতা কাজ করা থাকবে, নতুন আসছে।
ও মাই কারিজমা, নতুন ডিজাইন।
জি, এগুলাকে কিন্তু অনেকে ভাই জমজম বলে বিক্রি করে, সম্পূর্ণটাই কাজ করা কিন্তু ভাই, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ,
এটার হাতায় কাজ থাকবে, প্লাস ওড়না তো গর্জিয়াস কাজ থাকবে। আর এটার ওড়নাটা অনেকই বড় ভাই।
প্যানেলের কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, প্যানেল কাজ থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে। যদি হাতের একটু দেখাই ভিউয়ার্সদের একটু কারিজমা।
জি, ফুল বডিতে। এই যে হাতাটা দেখা দেন, নতুন নতুন এত ডিজাইন আসছে, এই কারণে আমি তিনটা করে ডিজাইন দেখাচ্ছি। আমার কাছে কিন্তু আরও ডিজাইন আছে, সবাই চিনে এই ডিজাইনটা, কারণ এটা অনেক অনেক ভাইরাল হয়েছে এই ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
কালারও অনেকগুলো পেয়ে যাবেন ভাই। ঈদের মধ্যে একটু ঈদ কালেকশন, পার্টি কালেকশন এখন এগুলো তো থাকবেই, এই জন্য একটু কাজ করার মধ্যে এখন একটু বেশি চলছে ভাইয়া।
রাইট,
আমরা কিন্তু শুধুমাত্র ওইখানে একটা সাইড দেখাইছি, আমাদের দোকানটা আসলে মাশাআল্লাহ অনেক বড়। এখানে দেখেন আরও ডিজাইনের কালেকশনের অভাব নেই।
জি
আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে প্রিন্ট সেকশন আছে, এখানে বুটিক সেকশন আছে, এখানে কাজ করা সেকশন আছে।
জি জি।
আমাদের কাছে এসে গেলে আসলে আপনারা সব কোয়ালিটির সব আইটেম মাল পেয়ে যাবেন। 290 থেকে স্টার্ট করে কিন্তু আমাদের 1400-1500 টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। গর্জেসের মধ্যে এটা আরও বেশি গর্জেস, টিস্যু কাপড়, জি টিস্যুর মধ্যে, জি জি পার্টি ড্রেস।
এই ডিজাইনটা এত সুন্দর। হ্যাঁ, টিস্যুর ভিতরে এটা পার্টি ড্রেস,
পুরো গলা কিন্তু স্টোন করা থাকবে, ফুল বডি আড়ি করা থাকবে, নিচে স্টোনের কাজ করা থাকবে।
স্টোনের কাজ করা। জি, এই যে 25 অর্গানজার মধ্যে নতুন ডিজাইন। হ্যাঁ, এই দেখেন।
জি জি, নতুন ডিজাইন, এগুলা সম্পূর্ণ নিচের কাজটা দেখা দেন, খুব প্যানেলে কাজ করা, মানে পার্টি ড্রেস বলতে গর্জিয়াস ড্রেস বলতে এগুলাকে বোঝায়। তারপর আসেন, এটাও সেম প্রাইসের মধ্যে অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইসে এটা কাজগুলো ভাই এত সুন্দর, এত ঘন কাজ।
গলাটা, বডিটা, প্যানেলটা।
জি, প্যানেলটা দেখা দেন একটু।
ও জি,
সবাই এই জমজমগুলা সেল করছে ভাই, অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি জমজম, আপনারাও নিতে পারেন যারা আপনাদের ভিউয়ার্স আছে। নিত্য নতুন কালেকশন।
দেখেন ভিউয়ার্স,
এই যে হাতাগুলো দেখাই দিবেন, খুবই গর্জিয়াস।
এটা কি হোয়াইট গোল্ডের মধ্যে নাকি ভাই?
জি, হোয়াইট গোল্ডের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, একেবারে নতুন চলে আসছে।
এটা নতুন চলেছে একদম, দেখছেন,
কালারটা কিন্তু খুবই আমার পছন্দনীয় কালার ভাই।
পছন্দ একদম।
জি, সবচেয়ে বড় সাইজ, এটা লং হবে 56 ইঞ্চি। মেমো করবেন, মেমো করার পরে মেমোটা নিয়ে সারা ইসলামপুর ঘুরবেন, আমাকে কোনো টাকা দিতে হবে না। আপনি মালটা আমার কাছে রেখে মেমো নিয়ে ইসলামপুর ঘুরবেন।
জি
কেউ যদি আমার মাল সেম প্রোডাক্ট 10 টাকা কম বলে মেমো ছিঁড়ে ফেলে দিবেন, আমার কাছে আসার দরকার নেই।
আচ্ছা, পাকিস্তানি লোনের মাস্টার কপি,
সেটা জি মাস্টার কপিটা ভাই, এটার কাপড়টা যে কাছের থেকে ধরবে সেই একমাত্র এটা বুঝবে কি জিনিস।
গলাটা কাজ করা ফুল বডিতে
হ্যাঁ, গলাতে স্টোন ওয়ার্ক, নিচে স্টোন পাবেন, এই যে নিচে স্টোনগুলো দেখা দেন, গলা সম্পূর্ণ কাজ করা পাবেন, ওড়না কাট ওয়ার্ক করা থাকবে।
নাকি? আচ্ছা আচ্ছা।
এখন কিন্তু আপুদের মায়েদের সবার কিন্তু ক্রাশ কাট ওয়ার্ক। এগুলো 6টা করে কালার পেয়ে যাবেন। যারা মারা বোনেরা এগুলো যদি গোল জামা বানাতে চান অনায়াসে এগুলো গোল জামা হবে। এসি কটন বডির মধ্যে নিচে প্যানেলে কাজ, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা মাত্র পেয়ে যাবেন। ভিডিও কলে দেখে আমাদের কাছে যে কোনো সময় মাল নিতে পারবে। অর্ডার প্রসেসিং হচ্ছে আপনারা সর্বনিম্ন আপনারা যতটুকুই আপনারা মাল নেবেন সেটা আপনাদের কাছে, আপনারা আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবেন। 64 জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা ঘরে বসেও মাল নিতে পারবেন, যদি হোম ডেলিভারি চান সেটারও ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকে আবার চলে আসছি আয়াত ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের ঠিক নিচে। আমাদের সাথে আছে শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার আগের ভিডিও দেখে অনেকে কমেন্টস করছে ভাই এর দোকানে আরেকটা ভিডিও দেন, যার আজকে আবার আসা।
জি জি জি।
তো আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
ঈদ কালেকশন চলে আসছে, পার্টি ড্রেস চলে আসছে, খুব ভালো ভালো ডিজাইন চলে আসছে।
জি
এই আপনাদের ভিউয়ার্সদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য আবার চলে আসলাম। সবাই আমাকে এখানে আসবেন, এসে যদি আমাকে না পান কোনো বিভ্রান্ত হবেন না। এখানে আমার বড় ভাই আছে, ওনার সাথে এসে যোগাযোগ করবেন।
জি
আরও এখানে লোকজন আছে যারা আমাদের কলিগ, সবার সাথে এখানে সবাই আন্তরিক, সবাই আপনাদের সাথে ভালো ব্যবহার করবে ইনশাল্লাহ। আসবেন, যদি আমাকে না পান সমস্যা নেই।
জি।
290 টাকা দামি একটা থ্রি piece এটা।
290 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই অল্প তেলে মুচমুচা ভাজা, 290 টাকার মধ্যে পারফেক্ট একটা কোয়ালিটি।
জি।
42 ইঞ্চি লং হবে, 2 গজ সালোয়ার দিয়ে 2 গজ ওড়না দিয়ে পাবেন এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, 4টা করে মাত্র কালার, কালারের গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে যে কোনো সময় চেঞ্জ আছে। স্যালোয়ার হচ্ছে 2 গজ। ভাইয়া যেটা সত্যি কথা সেটা বলে দেবো, আমি ব্যবসায়ের মধ্যে কোনো মিথ্যা কথা আনতে চাই না, ঠিক আছে।
রাইট।
অনেকে বলে দিবে 2.25 গজ আছে, 2.5 গজ আছে, ভাই মিথ্যা কথার কোনো দরকার নেই।
জি।
হালাল জিনিসে ভাই ব্যবসা, আমি কেন মিথ্যা কথা বলবো?
এই যে ওড়নাটা।
এগুলো হচ্ছে 2 গজ হবে ওড়না। আসলে টাকা অনুযায়ী জিনিস, আপনি যতটুকু টাকা দিবেন ততটুকুই কিন্তু জিনিস পাবেন ভাই। আপনি 290 টাকা দিয়ে যদি 1000 টাকার মজা খুঁজেন সেটা কিন্তু পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই টাকার মধ্যে এই জিনিসই পাবেন, কিন্তু আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
রাইট। জি।
আপনি বিক্রি করতে না পারলে চেঞ্জ আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সব ধরনের গ্যারান্টি পেয়ে যাবেন, আর কালার গ্যারান্টি তো থাকবেই। এটাকে মালহারও বলে, ইরানি লোনও বলে।
ইরানি লোন।
এগুলো আবার ফ্রি সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জি।
লং হবে 45 ইঞ্চি। এগুলা হাতার কাপড় আলাদা থাকবে, ওড়না থাকবে 2.25 গজ, স্যালোয়ারও থাকবে 2.25 গজ। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 395 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, 395 টাকা করে 4টা করলে কালার পেয়ে যাবেন।
395 টাকা।
এগুলো খুব ভালো কোয়ালিটি, স্যালোয়ার পেয়ে যাবেন 2.25 গজ।
জি। আচ্ছা আচ্ছা
যা আছে যেটা আছে ভাইয়া বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 125 গজের।
ওড়নাগুলো হবে 2.25 গজ, ঠিক আছে। হ্যাঁ, আর আমার কথা কাজে মিল থাকবে 100%। ভিডিওতে একরকম কথা বলবো, আপনি আসলে একরকম কথা বলবো, এরকম কোনো ধরনের কোনো কমপ্লেন আজও পর্যন্ত আসেনি। আল্লাহর রহমতে 12-15 বছর যাবত ব্যবসা করছি, ইনশাল্লাহ সামনে পাবেনও না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কথা কাজ একদম 100% মিল পাবে আর কি।
কথা ক্লিয়ার পাবেন সবসময়, জি 100%।
সাদা বাহার।
সাদাবাহারের মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের, 4টা বা 5টা করে কালার পেয়ে যাবেন।
জি।
এগুলো কিন্তু জয়পুরি বডি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জয়পুরি বডি হবে, হাতাটা পাশ দিয়ে বের হবে। অনেকে বুঝে না দেখে আমি বুঝিয়ে দিচ্ছি।
জি
তারপর আমি একটা করে মাত্র ডিজাইন দেখাচ্ছি। আমাদের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, সাদাবাহারের মধ্যে কম হলেও 100 ডিজাইন আছে।
জি। আচ্ছা আচ্ছা, 2.5 গজ।
সেলোয়ারগুলো পেয়ে যাবেন 2.5 গজ, মাত্র 450 টাকার মধ্যে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। সেলোয়ার 2.5 গজ, ওড়নাও 2.5 গজ।
যে যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করতে হবে, ঠিক আছে?
জি জি।
তাহলে
আর আমরা কিন্তু শুধুমাত্র ভাই পাইকারি সেল করি। ওই যে আপনি আয়সা বলবেন আমাকে এখান থেকে এক পিস, ওখান থেকে এক পিস, এভাবে যদি 1000 পিস নেন সেটাকে আমরা খুচরা মানি ভাই।
জি
আর আরেকটা কথা, কাস্টমাররা আপনারা এসে দামাদামি করেন, আসলে আমরা বাজার বিট করে ভাই দামগুলো বলি, ঠিক আছে?
জি
পুরো বাজারের সামনে আমি ভিডিওতে বুক পিটায় আমি দাম বলতেছি, এই দামটাই কিন্তু আমার ফাইনাল প্রাইস থাকছে। আপনারা আসার পরে যদি আমাকে রিকোয়েস্ট করেন সেটা আমার খুব লজ্জাবোধ হয়। দয়া করে রিকোয়েস্ট করবেন না, আমরা যা বলবো পারফেক্ট প্রাইসগুলো বলে দেবো। আপনি চাইলে বাজারে ঘুরবেন, আমার মাল কেনার পরে 2-4টা দোকান ঘুরবেন, আমি কোনো টাকা হাতে রাখবো না।
আচ্ছা আচ্ছা
সাপোজ আপনি আমার থেকে 20,000 টাকা মাল কিনছেন, মেমো করবেন, মেমো করার পরে মেমোটা নিয়ে সারা ইসলামপুর ঘুরবেন, আমাকে কোনো টাকা দিতে হবে না। আপনি মালটা আমার কাছে রেখে মেমো নিয়ে ইসলামপুর ঘুরবেন।
জি
কেউ যদি আমার মাল সেম প্রোডাক্ট 10 টাকা কম বলে মেমো ছিঁড়ে ফেলে দিবেন, আমার কাছে আসার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি এই ধরনের চ্যালেঞ্জ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, 100%। তারপর পেয়ে যাবেন কারিজমা। কারিজমার এই ডিজাইনগুলো দেখিয়ে দেন ভাই, নতুন আসছে।
ও মাই কারিজমা, নতুন ডিজাইন।
জি, এগুলাকে কিন্তু অনেকে ভাই জমজম বলে বিক্রি করে।
হ্যাঁ
আমি অনেকগুলা দেখছি অনেক দোকানদার এগুলোকে জমজম বলে বিক্রি করে, আসলে আমি তা করছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি
এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা,
আর এগুলার হাতার কাপড় আলাদা পাবেন, সেলার পেয়ে যাবেন 2.5 গজ, হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে।
2.5 গজ। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ওড়নাটাও থাকবে 2.5 গজ।
নামাজি অন্য একদম।
জি, নামাজি ওড়না। এটার প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা, ঠিক আছে?
এই দেখেন 520 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। এই ডিজাইনগুলোকে অনেকে জমজম বলে বিক্রি করে 550 টাকা করে, মানে নামটা চেঞ্জ করে 30 টাকা দাম বাড়ায় দেয়। আমি কিন্তু তা করছি না, আমার কাছে জমজম আছে একমাত্র ভালো কোয়ালিটিরটা 750 টাকা, আমি ওটাও দেখাবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর প্রাইস হবে 520 টাকা।
520 টাকা করে।
520 টাকার মধ্যে একেবারে ফ্রি সাইজ। যারা মারা বোনেরা এগুলো যদি গোল জামা বানাতে চান, অনায়াসে এগুলো গোল জামা হবে।
আচ্ছা আচ্ছা,
হাতার কাপড় ফুল হাতা পেয়ে যাবেন 2.5 গজ, ঠিক আছে?
2.5 গজ।
সেলোয়ার 2.5 গজ, ওড়নাও 2.5 গজ, ঠিক আছে?
জি, অন্য 2.5 গজ।
হ্যাঁ, সেলোয়ার খুবই সফট ভাই, অনেক সফট থাকবে, ঠিক আছে?
স্যালাডটা সফট হবে তাই না? আচ্ছা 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 আচ্ছা
কালার গ্যারান্টি তো থাকবেই। আমি বানানো মাল ফেরত রাখবো ভাই, ইসলামপুরে যেটা রাখে না। চেঞ্জিং পলিসিটা হচ্ছে আপনারা যে কোনো সময় যদি 1 বছর পরেও আমার মাল রিটার্ন আনেন, আমি চেঞ্জ রাখবো। যে দামে নিছেন, যদি সাপোজ আপনি 500 টাকা দামে একটা মাল নিছেন, ওই মালের দাম যদি 50 টাকা 100 টাকা কমেও যায়, আপনি যে দামে কিনছেন সেই দামটাই চেঞ্জ পাবেন আপনি, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা
কখনো আমি বলবো না আপনাকে যে আপনি 10 টাকা কম দিয়ে আমাকে মালটা রেখে যান, এটা বলবো না। আপনি যা দাম নিছেন সেই দামেই চেঞ্জ পাবেন যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন 2025 সালের একদম আপডেট ডিজাইন।
এই যে দেখেন কারিজমা, কারিজমা ভাই, নতুন নতুন এত ডিজাইন আসছে, এই কারণে আমি 3টা করে ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, কারিজমা।
আমার কাছে কিন্তু আরও ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
4টা করে কালার পেয়ে যাবেন।
বিয়াস জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে?
জি, স্যাম্পল দেখাচ্ছি।
আপনারা স্ক্রিনশট দিয়ে।
স্যালোয়ার থাকবে 2.5 গজ ভাই, ঠিক আছে?
এই 2.5 গজ সালোয়ার।
হ্যাঁ, ওনাও থাকবে 2.5 গজ। মানে শুধুমাত্র 290 আর 395-এর যে মালটা, ওই মাল ব্যতীত সবগুলাই থাকবে ভাই 2.5 গজ। 2.5 গজের নিচে কোনো কাপড় নেই আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দিল্লি বুটিস, এই দেখেন গলাটায় কাজ থাকবে না?
দিল্লি বুটিক্স ভাই, ভাই গলাটা কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে। এগুলো ভাই খুব ভাইরাল। এগুলো যদি হ্যাঁ, এগুলো 6টা করে কালার পেয়ে যাবেন।
খুব ভাইরাল, হ্যাঁ?
আপনি এক সেট নেওয়ার পরে যদি মনে করেন কোনো ওকেশন বা আপনি গায়ে হলুদের জন্য অর্ডার পাইছেন, এক কালারে যদি 1000 পিস চান আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এগুলো হয়ে পেয়ে যাবেন আপনি মাত্র 550 টাকা হলে। হ্যাঁ, এটার মধ্যে আমার কাছে দুইটা কোয়ালিটি আছে।
550 টাকা।
একটা কোয়ালিটি হচ্ছে স্যালোয়ার প্রিন্ট, স্যালোয়ারটা প্রিন্ট হবে একটা কোয়ালিটি, আর সেম জিনিসের মধ্যে একটা হবে স্যালোয়ার এক কালার।
আচ্ছা আচ্ছা,
এখন যার যেরকম চয়েস, আপনারা যদি এক কালার স্যালোয়ার চান সেটাও নিতে পারবেন, যদি প্রিন্টের স্যালোয়ার চান সেটাও নিতে পারবেন।
আড়াই গজে কিন্তু ওড়না, এবং দেখেন ওড়নাটা পিকু করা আছে,
জি, ওনার কিন্তু সাইডে ভাইয়া পিকু করা থাকবে লেসে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওনার কিন্তু আড়াই গজ করে থাকবে এগুলো। আর কালার গ্যারান্টি তো বরাবরের মতো থাকবেই। আশা করি কোনো কমপ্লেন এখনও পাইনি আমরা, ইনশাল্লাহ সামনেও পাবো না।
থাকবে। আচ্ছা আচ্ছা, শ্রেয়া সিল্ক, এটা দেখেন
তারপরে আসেন শ্রেয়া সিল্ক। জি, শ্রেয়া সিল্কের ভাই মালগুলো এত ভালো যে আমি ভাই বলে বোঝাতে পারবো না আপনাকে।
মানে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
একবারে কম প্রাইসের মধ্যে ভাই খুবই ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, গলাটায় জি
অল্প তেলে মুচমুচা ভাজা থাকে না, এটা গলাটা দেখেন পুরো গলা কিন্তু স্টোন করা থাকবে, ফুল বডি আড়ি করা থাকবে, নিচে স্টোনের কাজ করা থাকবে, এটার হাতায় কাজ, সামনে কাজ, পেছনে কাজ, মানে অল বডি কাজ করা প্লাস ওড়নাও কাজ করা থাকবে।
স্টোনের কাজ করা, জি। আচ্ছা আচ্ছা,
দাম মাত্র 650 টাকা।
650 টাকা কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি জি, পেয়ে যাবেন। হ্যাঁ, ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে, আড়ি কাজ পেয়ে যাবেন।
সেলার থাকবে আড়াই গজ।
জি, স্যালোয়ার আড়াই গজ থাকবে, পুরোটা আড়ি কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা দেখেন
হ্যাঁ, ওড়না কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি কাজ করা এগুলো।
আড়াই গজ করা,
অফার প্রাইজের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 850 টাকার এগুলো মাল আমরা অফার প্রাইজে দিচ্ছি, stock clearance offer 600।
Stock clearance offer, মানে এই কালেকশনটা যতক্ষণ কালার মানে ডিজাইন থাকবে বা স্টক থাকবে ততক্ষণ এই অফার চলবে, লিমিটেড।
জি ভাইয়া, 650 টাকা মাত্র। জি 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 জি, শুধুমাত্র ভাই স্টক কিন্তু লিমিটেড। অলরেডি আপনাদের আগের ভিডিও থেকে আমরা মোটামুটি 1000-1200 পিস সেল করে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের স্টক লিমিটেড। এই পাশে একটু দেখা দেন আমাদের স্টকে এই মালগুলো আপাতত আছে, এগুলো মাল সেল করে ফেললে আমাদের এই পাশে আমরা অন্য আইটেম তুলবো, কালেকশনগুলো এই নতুন কালেকশনগুলো থাকবে আমাদের, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ারেন্সের জন্য 850 টাকার প্রোডাক্ট অফারে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 650।
বিয়ার দেখেন এই কালেকশনটা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন একদম। দেখেন ফুল বডিতে কাজ, গলাটায় কাজ, প্যানেলটায় কিন্তু একদম কাজ,
কাজ করা গর্জেস, আবার স্টোন করা থাকবে ফুল বডিতে।
স্টোন ওয়ার্কের কাজ থাকবে। সো যারা অফারে এটা নিতে পারেন, যতক্ষণ স্টক আছে ততক্ষণ পাবেন।
জি হ্যাঁ, আরেকটা কথা, এটা কিন্তু সবাই মনে করবে যে কম দাম দেখে ওয়ান পিস, আসলে ওয়ান পিস না, এটা কিন্তু three piece, ফুল ওড়নাতেও কাজ করা থাকবে ভাই।
three piece.
একটু আপনি ওড়নাটা দেখাই দিন।
আচ্ছা আচ্ছা, যদি অন্যটা দেখায় আড়াই গজ থাকবে।
সেলার কিন্তু আড়াই গজ থাকবে। হ্যাঁ, 6টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অন্যটা কিন্তু ডাবল একটা পিকু করা প্লাস কাজ আছে, ঠিক আছে, এবং ফুল বডিতে কাজ থাকবে।
জি জি জি, ফুল ওড়নাতে কাজ করা থাকবে। জি
সো যারা নিতে চান তারা দ্রুত নিয়ে নিতে পারেন, কিছু এটা কিন্তু বেশি দিন থাকবে না, স্টক লিমিটেড।
জি জি, স্টক লিমিটেড আমাদের। তারপর আসেন, এটাও সেম প্রাইসের মধ্যে অফার প্রাইসে পেয়ে যাবেন 650 টাকার মধ্যে অফার প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এটা অফার প্রাইসে থাকবে।
এটা কাজগুলো ভাই এত সুন্দর, এত ঘন কাজ।
গলাটা বডিটা প্যানেলটা অনেকখানি চওড়া কাজ একদম।
জি, প্যানেলটা দেখা দেন একটু।
হ্যাঁ দেখেন
জি জি জি, এগুলোর কাজগুলো খুব গর্জেস পেয়ে যাবেন। এটাও অফার প্রাইসে মাত্র 650 টাকা।
650 টাকা।
জি, ডিজাইন অনেক আছে, কালার আছে ভাই, 6টা করে কালার পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে কালার আছে। এগুলোর মধ্যে কাটোয়ার ডিজাইন কাজ করা হয়।
ও না জি ভাইয়া, অনেক সুন্দর ডিজাইন দেখেন, আড়াই গজ ওড়না কিন্তু সাইডে আবার পিকু করা আছে, কাটওয়ার্কের ডিজাইন কাজ 650 টাকা।
দেখেন বিয়ার দেখেন, এটা কিন্তু অন্যায় পিকু করা এবং এই কাটোয়ার ডিজাইন কাজ করা। আপনি দাম থেকে মাত্র 650 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে আসেন বিবেকের সিকোয়েন্সের কাজ করা এই থ্রি পিসগুলো এখন অনেক ভাইরাল, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 680 টাকা হলে।
আচ্ছা, 600 সিকোয়েন্স কাজ করে একদম। হ্যাঁ,
জি, সিকোয়েন্স, ফুল বডি সিকোয়েন্স। আর এই সিকোয়েন্স কিন্তু ভাইয়া হাতে বাজবে না, এই সিকোয়েন্স হাতে বাজবে না।
আচ্ছা আচ্ছা,
খুবই ভালো কোয়ালিটির সিকোয়েন্সগুলো এগুলো করা থাকবে।
দেখছেন ফুল বডিতে কাজ থাকবে।
হাতার কাপড় কিন্তু আলাদা আছে ভাই, এটা কিন্তু একেবারে ফ্রি সাইজ বডি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ বডি পেয়ে যাবেন। ফ্রি সাইজ বলতে কি এক্সেস সাইজ, যারা এক্সেস মোটা তারা কিন্তু থ্রি piece পরতে পারে না, ঠিক আছে?
জি,
এই মালগুলো সবার জন্য একেবারেই ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন, আরে ভাই বিশাল বড় ওড়না।
এটা ওড়নাটার সাইজটা দেখায় দেন ভাই, একেবারে 5 হাতের ওড়না কিন্তু ভাই। এটা পেয়ে যাবেন মাত্র 680 টাকা হলে।
আচ্ছা আচ্ছা, 680 টাকায়।
জি, 680 টাকার মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখায় দিই।
আচ্ছা জি,
এই প্রোডাক্টগুলো খুব ভালো চলছে এখন।
আচ্ছা আচ্ছা,
এসি কটন বডির মধ্যে নিচে প্যানেলে কাজ, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, মাত্র পেয়ে যাবেন 680 টাকা।
680। দেখেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দেবেন।
জি, কাজগুলো একটু সামনের থেকে দেখালে।
সবাইকে বলি সবাই একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে তারা বুঝতে পারে আপনি কোনটা চান।
জি জি
অনেকে আছে নাম বলতে পারেন না, যদি নাম বলতে পারেন তাদের কোনো কথাই নেই
জি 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 হ্যাঁ, নাম বলতে পারলে তো শর্টকাটে আমরা বুঝে যাব, কিন্তু নাম অনেকে বুঝে না, তো এই জন্য স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
যে আপনি কোনটা চাচ্ছেন।
ওড়নাটা দেখা দেন, ওড়না কিন্তু অনেক সফট হবে আর অনেক বড় হবে।
এই দেখেন অনেক বড় না, দেখেন নামাজি ওড়না।
জি, বিশাল বড় সাইজ, নামাজি ওড়না। আমাদের প্রত্যেকটা ভাই নামাজি ওড়না থাকবে।
এটার দাম থাকবে মাত্র 680 টাকা।
680 টাকা, 80 টাকা। হ্যাঁ,
জমজম এবছর ঈদের জন্য জমজম একদম।
জমজম ভাইয়া খুবই ভাইরাল ডিজাইন, সবাই এই জমজমগুলো সেল করছে ভাই, অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি জমজম, আপনারাও নিতে পারেন যারা আপনাদের ভিউয়ার্স আছে।
জি,
আমি বলবো এই জমজমের কোয়ালিটিগুলো পাকিস্তানি রেপ্লিকা, খুবই ভালো কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র 750 টাকা। জি, 750 টাকার মধ্যে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
750 টাকা।
ডিজাইনটা একটু সামনে থেকে দেখালে ভাই আমি বোঝাতে পারতাম কাস্টমারকে, খুবই ভালো কোয়ালিটি।
জি দেখেন এগুলো এক নম্বর কোয়ালিটি, তাই না?
একটু সামনে, জি, একেবারে এক নম্বর কোয়ালিটি।
দেখেন ভিউয়ার্স, এক নম্বর কোয়ালিটি জমজম, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন।
জি জি জি, এগুলো অন্যও 2.5 গজ থাকবে। আর সেলারের কোয়ালিটি তো ভাই ভালো বলতে বলতে আমি মনে করেন কি আর ভালো বলবো এটাকে, এটা আপনারা আইসা একবার ধরে বলবেন, যদি খারাপ হয় আমাকে বলবেন, আমি এই প্রোডাক্ট আপনাকে দিব না ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
যদি আপনি মনে করেন এটা খারাপ, আমি এই প্রোডাক্ট আপনার কাছে সেল করবো না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি।
এটা ভালোর থেকে ভালো কোয়ালিটি। জি ভাইয়া, 4টা করে কালার পেয়ে যাবেন।
এই ওড়নাটা
ওড়নাটা দেখায় দেন কত বড়।
বিশাল বড় ওড়না, একদম নামাজ ওড়না, দেখছেন?
জি
আর চকচকে ফকফকা প্রিন্ট একদম, ঠিক আছে, চারটের কালার।
জি জি জি, 4টা করে কালার পেয়ে যাবেন। জি, দাম মাত্র 750।
আচ্ছা আচ্ছা, 750 টাকা জমজম এ ক্লাস কোয়ালিটি পাচ্ছেন।
হ্যাঁ, জমজম, জমজমের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও জমজম, খুবই সুন্দর ডিজাইন, একেবারে নতুন চলে আসছে।
ওয়াও, এটা নতুন চলেছে একদম, দেখছেন?
কালারটা কিন্তু খুবই আমার পছন্দনীয় কালার ভাই।
পছন্দ একদম স্ট্যান্ডার্ড একদম।
জি, স্ট্যান্ডার্ড কালার। এগুলো সবগুলো 4টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ডিজাইন অসংখ্য আছে ভাই, কম হলেও 50টা ডিজাইন আছে আমার জমজমের।
আচ্ছা আচ্ছা, জি,
জমজমের ডিজাইন অসংখ্য পেয়ে যাবেন। সালোয়ারের কোয়ালিটি খুবই ভালো, 2.5 গজ সালোয়ার। কি আমি যেটা 2.5 গজ বলবো সেটা যদি কেউ বলে যে 1 ইঞ্চি কম আছে, আমার প্রোডাক্ট নেওয়ার দরকার নেই ভাই, যেটা যা বলে দিব সেটাই ফাইনাল থাকবে আমাদের।
এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না, 750 টাকা সুপার কোয়ালিটি জমজম।
ওনার সাইজটা দেখা দেন, মাত্র 750 টাকা হলে পেয়ে যাবেন। জি জি, রাঙ্গুলি তো ভাই সবার ফেভারিট একটা মাল এখন।
আর এটা সবচেয়ে বড় সাইজটা,
জি, সবচেয়ে বড় সাইজ, এটা লং হবে 56 ইঞ্চি। সব ধরনের সুবিধা আপনাদের জন্য আমরা রেখে দিয়েছি। এটার প্রাইস হবে 750 টাকা।
এটা দাম দিচ্ছে কত করে ভাই?
জি, এটার হাতা যদি আপনি নিচ দিয়ে চান বের করতে পারবেন, যদি পাশ দিয়ে চান বের করতে পারবেন।
750 টাকা। জি
এটা আমি বাসায় নিয়ে গেছি বললে বিশ্বাস করবেন না, আমার বাসায় আমার বউর তো হয়েছে, আমার ওয়াইফেরও হয়েছে, আমার ছোট একটা বাচ্চা আছে তারও জামা হয়েছে।
জি,
মানে এটার বডিটা এতই বড় সাইজ যে একটা একের মধ্যে দুইটা পাইছি আমি।
আচ্ছা আচ্ছা, জি, দুইটা পাইছে নাকি?
জি, আর এটার ওড়না পেয়ে যাবেন আপনি 5.5 হাত।
5.5 হাত।
জি জি, এটার সালোয়ার খুবই ভালো কোয়ালিটি, 2.5 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, এগুলো হচ্ছে কোয়ালিটির কোনো প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো নেবেন, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে?
জি অবশ্যই।
একদম নামার জন্য, দেখছেন?
কত বড় ওড়না।
প্রিন্টের আপডেট যেটাকে বলে 3D print পেয়ে যাবেন। পাকিস্তানি লোনের কপি যেটা, সেটা জি মাস্টার কপিটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
আচ্ছা, পাকিস্তানি লোনের মাস্টার কপি। আচ্ছা আচ্ছা,
খুবই ভালো কোয়ালিটি ভাই, এটার কাপড়টা যে কাছের থেকে ধরবে সেই একমাত্র এটা বুঝবে কি জিনিস।
750 টাকায় পাকিস্তানি মাস্টার কপি। আচ্ছা আচ্ছা, এটা দেখলে কিন্তু বোঝা যায় অনেক সফট, মানে বোঝা যায়
আর এটা পরে যে আরাম, এটা পরে যে আরাম, যে পরবে সে বলবে যে না আমি বারে বারে এটাই পরবো।
এটাই পড়বো।
জি, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
কালার পেয়ে যাবেন 4টা করে, দাম মাত্র 750। হ্যাঁ, আড়াই গজ সেলোয়ার।
750।
আপনি এই মালগুলাকেই সবাই পাকিস্তানি বলে বিক্রি করে, যারা খুচরা সেল করে তারা।
আচ্ছা, জি জি,
আমরা তো আসলে ভাই সত্যি কথা বলে ব্যবসা করছি, আমরা এটা হলো রেপ্লিকা, মাস্টার কপি।
মাস্টার কপি এক কথায়।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
জি, 750 টাকায়।
তারপরে আসেন 850 টাকার মধ্যে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আপনারা
ভাই এটা এবারে ঈদে মানে এই জিনিসটা আপনার একদম মার্কেট কাঁপাই দিবে।
100% ভাই। এটা কিন্তু ভাই বুটিক্সের ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে, গলা ডিজাইন করা থাকবে, ওনাটা খুবই সফট, আড়াই গজের পেয়ে যাবেন 850 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা বিয়ার্স, আমি যদি কালেকশনটা আপনার দেখাই, দেখেন এটা নিশ্চয় কত কাজ, ফুল বডিতে কাজ, দেখেন অসাধারণ একটা ডিজাইন, বুকের প্যানেলে দেখেন।
জি জি, এই যে বুকের গলাটায়ও একটা ডিজাইন করা আছে মাত্র।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দেন, যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দেন।
জি জি জি, মাত্র
এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস।
ভাই এগুলোও কিন্তু আমাদের স্টক লিমিটেড, এগুলো স্টক লিমিটেড, খুবই অল্প সংখ্যক আছে, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দেবেন কত ভাই?
মাত্র 850 টাকা। জি,
850। সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে।
সালোয়ার আড়াই গজ, ওড়নাও আড়াই গজ, ওড়নাও 3D প্রিন্টে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, বড় সাইজের নামাজি ওনা একদম, ঠিক আছে, এবং চকচকে ফোকো প্রিন্ট।
ওড়না কিন্তু বড় সাইজ প্রত্যেকটাই। জি, নামাজি ওড়না। জি
আসলে ডিজিটাল প্রিন্ট ফুটে থাকে একদম
জি, ইন্ডিয়ান টিস্যুর মধ্যে এই মালগুলো পেয়ে যাবেন আপনারা 980 টাকা হলে।
ইন্ডিয়ান টিস্যুর ভিতরে,
জি জি, এটা ফুল বডি কিন্তু সিকোয়েন্সের আড়ি কাজ করা পাবেন। ও হ্যাঁ, গলাতে স্টোন ওয়ার্ক, নিচে স্টোন পাবেন, এই যে নিচে স্টোনগুলো দেখা দেন, নিচে স্টোন করা থাকবে, গলায় স্টোন করা থাকবে, হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন, বডি একেবারে ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে।
গলাটা স্টোনের কাজ করা ফুল বডিতে। এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু 4 পিস ভাই, ইনারের কাপড় সহ পাবেন। টিস্যু কাপড় তো ইন্ডিয়ান টিস্যু, এগুলো ইনারের কাপড় সহ পাবেন। এগুলো স্যালোয়ারও থাকবে আড়াই গজ করে। হ্যাঁ, ওড়নাটাও সম্পূর্ণ থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে, আড়ি কাজ কিন্তু থাকবে।
আড়াই গেজ করে কাজ করা, আড়াই গেজ করা দেখবে, ঠিক আছে।
হ্যাঁ, ফুল ওড়নাতে দাম মাত্র 980।
এই দেখেন, আমি কাছ থেকে দেখেন, 980 টাকা করে,
জি জি, এই মালগুলো খুবই চলছে ভাই। ভাই ঈদের মধ্যে একটু ঈদ কালেকশন, পার্টি কালেকশন এখন এগুলো তো থাকবেই, এই জন্য একটু কাজ করার মধ্যে এখন একটু বেশি চলছে।
রাইট।
প্রিন্টের মালগুলো আবার চলবে, একটু গরমে চলবে। তারপর আমি সব ধরনের ডিজাইন আছে আমাদের দোকানে, 290 থেকে স্টার্ট করে 1400-1500 টাকা পর্যন্ত আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। তো যাদের যেমন বাজেট ইনশাল্লাহ চলে আসেন আমাদের কাছে।
আচ্ছা
যদি ইসলামপুরে আসতে হয় আপনি আমাদের কাছে এসে, আপনারা এসে এখানে বসে কথা বলে যান, সমস্যা নেই।
জি,
আসলেই মাল কিনতে হবে এমন কথা না, এসে দেখে বুঝে তারপর নিয়ে যান, প্রবলেম নেই। আপনি যদি মনে করেন যে আপনি স্যাটিসফাইড, আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, আপনি নিয়ে যান। তারপরে বাকি যা সুযোগ সুবিধা লাগে আমরা ইনশাল্লাহ দেবো।
কাজ করে দিবিস না,
জি, 1050 টাকা হলে এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্শালের ডিজাইনগুলো, ঠিক আছে।
মার্শালের ডিজাইন, গলাটা কি ভাই কাজ থাকে?
হ্যাঁ হ্যাঁ, গলা সম্পূর্ণ কাজ করা পাবেন, ওড়না কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু আপুদের মায়েদের সবার কিন্তু ক্রাশ কাটওয়ার্ক। জি ঠিক আছে, ওড়না কাটওয়ার্ক পেয়ে যাবেন, স্যালোয়ার থাকবে আড়াই গজ।
কাটওয়ার্ক, রাইট। ওনাটা দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা এবং ওনারা কিন্তু সুন্দর। আমি কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন ঠিক আছে, এগুলো কিন্তু কাজ করা একদম কোয়ালিটি সম্পূর্ণ।
জি হ্যাঁ, দাম মাত্র 1050 টাকা। জি জি ভাইয়া, মার্শালের অরিজিনাল মার্শালের যে ড্রেসগুলো আছে সেগুলো নিতে গেলে আপনারাও ভালো করে জানেন, ইন্ডিয়ান মার্শালের ড্রেসগুলো যদি আপনারা নিতে চান 2200-2500 টাকা প্রাইস।
1050 টাকা কাটওয়ার্ক ডিজাইন কাজ করা।
আমরা এটা কপি করে নিয়ে আসছি, ঠিক আছে, ফার্স্ট কপি মাস্টার কপি, এটার প্রাইস রাখছি আমরা 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। 2025 সালে ভাই মার্শালের নতুন ডিজাইন নিয়ে আসছি ভাই। গলা দেখেন, সম্পূর্ণ গলা ভাই গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে, বডি একেবারে ফ্রি সাইজ। এগুলো পেয়ে ঈদ কালেকশন ভাই, জি ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র 1050 টাকা হলে।
1050 টাকায়।
1050 টাকায় এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা তারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে চলে আসেন আমাদের কাছে।
ইয়েস, গলাটা কিন্তু দেখেন একদম কাজ করা, প্লাস কিন্তু ডলার বসানো আছে।
সম্পূর্ণ গলা কাজ করা থাকবে, জি ডলার বসানো থাকবে,
হ্যাঁ, এক্সক্লুসিভ একটা ডিজাইন একদম ফুটে আছে।
জি ওড়না থাকবে 2.5 গজ, ওড়না কাটওয়ার্ক করা থাকবে, সেলোয়ারও থাকবে 2.5 গজ। ওড়না কিন্তু শুধু কাটওয়ার্ক না, ওড়নাতে সাইড দিয়ে খুব সুন্দর ভাই কাটওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স করা থাকবে।
ওয়াও ভাই, ওড়নাটা দেখে কিন্তু মনটা ভরে গেছে আমার।
জি ভাই, ওড়নাগুলো খুবই গর্জিয়াস ভাই,
ওড়নাটা ডিজাইন দেখছেন, এত সুন্দর একটা ডিজাইন দেখছেন ওড়নাটা, একদম জামার যে গলায় যে ডিজাইন, এই ডিজাইনের সাথে একদম ম্যাচিং করা, সুন্দর ভাই।
জি সেম ডিজাইন, জি জি সেম ম্যাচিং করা থাকবে, দাম মাত্র 1050 টাকা।
1050 টাকা।
জি, আমি চাইলে এই মালটা ভাই 1250 টাকা রাখতে পারতাম।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই আমার লাভের বেশি দরকার নেই, আমি লাভ কম করে সেল বেশি করবো, সেটাই আমার চাহিদা, আর কিছু না। আপনাদের ভালোবাসাতে আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমাদের সেল মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন অর্গেঞ্জার মধ্যে 2025-এর ডিজাইন,
এই যে 25-এ অর্গানজার মধ্যে নতুন ডিজাইন। হ্যাঁ, এই দেখেন,
জি জি নতুন ডিজাইন। এগুলা সম্পূর্ণ নিচের কাজটা দেখা দেন, খুব প্যানেলে কাজ করা, মানে পার্টি ড্রেস বলতে গর্জিয়াস ড্রেস বলতে এগুলাকে বোঝায়, ঠিক আছে।
ওয়াও। আচ্ছা আচ্ছা, দেখেন নিচে প্যানেল থেকে শুরু করে ফুল বডি কি সুন্দর কাজ করে, একদম হাতায় কাজ করা থাকবে।
এগুলো হাতা কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ ওড়নাও গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইসগুলো একটু হাইড রাখবো, কারণ আমি আগেও বলছি এখনও বলছি, আমরা মাদার হোলসেলার। ইসলামপুরে ছোটোখাটো যারা ব্যবসায়ী আছে, ছোটোখাটো দোকানদার যারা আছে, আমরাও ছোটো ব্যবসায়ী, তারা আমাদের থেকে নিয়ে সেল করে।
জি
অনেক সময় আমরা যদি ভিডিওতে দামগুলো বলে দিই তাদের একটু প্রবলেম হয়, এই জন্য কমপ্লেন আসছে আমাদের নামে যে আমরাও যদি ওই রেটে সেল করি, আপনারাও যদি ওই রেটে সেল করেন তাহলে হয় না। এই জন্য আমরা প্রাইসগুলো একটু হাইড করে রেখেছি।
জি,
এগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইসগুলো আমরা বলে দেবো, কিন্তু রিজনেবল থাকবে প্রাইস। হাইড রাখছি দেখে যে আকাশ পাতাল দাম থাকবে এমন কিছু না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয়টা অন্য আকর্ষণীয় ডিজাইন, এগুলো সচরাচর কিন্তু পাওয়া যায় না।
জি, অন্য এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
যারা চাচ্ছেন আরও ডিজাইন দেখতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন, এটার মধ্যে আরও ডিজাইন বা কালার দেখতে চাইলে আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি,
টিস্যু ডিজাইনের মধ্যে খুবই ভাইরাল ডিজাইন এগুলো ভাই, সবাই চিনে এই ডিজাইনটা, কারণ এটা অনেক অনেক ভাইরাল হয়েছে এই ডিজাইন।
টিস্যু ডিজাইন। আচ্ছা আচ্ছা,
কালারও অনেকগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর ভাই, এটার গর্জিয়াস কাজ করা কিন্তু ভাই, এটা একেবারে পার্টি ড্রেস, হাতাটা সম্পূর্ণ কাজ করা থাকবে, ঠিক আছে জি।
রাইট, দেখছেন হাতা গলা বডি সব জায়গায় কাজ,
আর বললে বিশ্বাস করবেন না ভাই, এটার কালার আছে আমার কাছে 20টার উপরে। হ্যাঁ 20টা কিন্তু আমি কালার করিনি ভাই, এটা রিপিট, মানে আপনারা আপনাদের এত চাহিদা যে এটা রিপিটের পর রিপিট আসতে আসতে আমরা 4টা করেই কালার করি, রিপিটের পর রিপিট আসতে আসতে এটার কালার 20টা হয়ে গেছে।
20টার উপর কালার আছে। আচ্ছা জি, আচ্ছা, মানে এটা আবার নতুন কালেকশন চলে আসছে, এইগুলো কি নতুন চলে আসছে ভাই?
নতুন কালেকশন চলে আসছে, জি ভাইয়া নতুন চলে আসছে।
দেখেন
এগুলো কিন্তু ভাই আমাদের অর্ডারের জন্য আমরা এই কালারগুলো করেছি, ঠিক আছে এত চাহিদা ভাই, এত চাহিদা।
আচ্ছা আচ্ছা, মানে এটা এত মানে পরিমাণ চাহিদা।
এগুলো যদি আপনারা চান এক কালারে 1000 পিস নেবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা ভাইয়া দাম প্রাইসটা আমি হাইড রাখবো, কিন্তু ভাই আমি আকাশ পাতাল প্রাইস রাখবো না, সেটা বলে দিলাম আপনাকে।
স্ক্রিনশট দিতে দাম বলে দেবেন তো বিয়ার স্ক্রিনশট দিয়ে দামটা শোনেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। জি, 4 পিস কিন্তু ভাইয়া ইনার সহ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, 4 পিস, সুন্দর একটা ওড়না, পার্টি ড্রেস।
4 পিস, হ্যাঁ, ওনা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ দেখছেন ওনার ডিজাইনটা,
জি ভাইয়া, পার্টি ড্রেস। কালারও অনেকগুলো আছে, কালার 20টা আছে দেখে যে আপনাকে 20টা নিতে হবে তা না, আপনি সর্বনিম্ন 4টা নিতে পারবেন। 20টা কালারের থেকে যদি আপনি 4টা বেছে নিতে পারেন তাহলে এর থেকে বেশি সুবিধা আর কি দিব বলেন, ঠিক আছে?
20টা ডিজাইন থেকে চারটে নিতে পারবেন, যে কোনো চারটে ডিজাইন।
যে কোনো 4টা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই না,
তারপরে দেখেন একটা গর্জিয়াসের মধ্যে, এটা আরও বেশি গর্জিয়াস, টিস্যু কাপড়, জি টিস্যুর মধ্যে, জি জি, পার্টি ড্রেস এটার।
এই ডিজাইনটা এত সুন্দর। হ্যাঁ দেখেন টিস্যুর ভিতরে, দেখেন পার্টি ড্রেস, ঈদের এক্সক্লুসিভ পার্টি ড্রেস।
হ্যাঁ
যারা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তার জন্য কিন্তু এই কালেকশনগুলো চমৎকার নাকি?
অবশ্যই অবশ্যই ভাইয়া, এগুলোর কালারও পেয়ে যাবেন, 6টা 7টা করে কালার আছে, আপনারা সর্বনিম্ন 4টা করে নিতে পারবেন। ভাইয়া সবার সাধ্যের মধ্যে থাকে না 6টা 7টা কালার নেওয়া, এই জন্য আমরা ওই সুবিধার্থে আমরা 4টা করে ব্যবস্থা রাখছি।
জি।
একটা সেটে 4টা হবে, 4টা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সালোয়ার আর ইনার কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
এটা হচ্ছে সালোয়ার আর ইনার। জি
এই কাটওয়ার্ক ডিজাইন কিন্তু একদম আনকমন ডিজাইন, দেখেন।
ভাই, আনকমন ডিজাইন, আর এগুলোর চাহিদাও প্রচুর ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো যারা মাদার হোলসেল তারা এত কালেকশন দিতে পারে।
এগুলোর চাহিদাও প্রচুর।
আপনার কি মাদার হোলসেল নাকি ভাই?
অবশ্যই ভাই, মাদার হোলসেলার ছাড়া এই এত কালেকশন ভাই, একটা ডিজাইনের এতগুলা কালার, এতগুলা কালেকশন ভাই কেউই দিতে পারবে না ভাই। আমি আসলে নিজের বড়ত্ব নিজে করতে চাচ্ছি না দেখে আপনাকে বলছি আপনি একটু ভিডিও করে নেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিজে তৈরি করেন?
জি ভাইয়া, এগুলো সব আমরা নিজেরা প্রস্তুত করি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন সাদাবাহার কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো একটু দেখা দেন ভাই, খুবই গর্জিয়াস আর খুবই চাহিদাফুল ডিজাইন। 25 সালে, জি জি, ঈদ স্পেশাল এগুলো পেয়ে যাবেন, পার্টি ড্রেস, ওয়েডিং ড্রেস, যে যেভাবে বলতে পারে, কিন্তু এগুলোর ভাই চাহিদা কিন্তু এখন প্রচুর।
2025 সালে ঈদ স্পেশাল একদম এক্সক্লুসিভ কালেকশন নিয়েছেন ভাই।
জি, এই কাপড়টা, হ্যাঁ এই কাপড়টার মধ্যে আমরাই প্রথম এই মালগুলো আপনাকে আপনার ভিডিও করাচ্ছি।
হ্যাঁ
দেখেন খুবই ভালো কোয়ালিটি হবে কিন্তু, নিচে কিন্তু কাটওয়ার্ক ভাই, নিচের কাজটা কাটওয়ার্ক থাকবে, জি গলা কাজ থাকবে, হাতা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে?
দেখেন নিচে প্যানেলটা থেকে শুরু করে ফুল বডিটা, গলাটা কাজ থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন।
ওড়নাও গর্জিয়াস কাজ করা থাকবে, প্রাইসও রিজনেবল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 4 পিস।
কিন্তু এগুলো কিন্তু 4 পিস, প্রত্যেকটাই 4 পিস। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখা দেন, ওড়না কিন্তু গর্জিয়াস ভাইয়া, জি
আচ্ছা, যদি একটু ওড়নাটা দেখাই, করছে সুপার একদম ডিজাইন করে দেখছেন ওড়নাটা। এই যে হচ্ছে আপনার পাইপটা, ঠিক আছে?
কাজগুলো, জি
এই ভিতরে কিন্তু কাজ থাকবে, তাই না?
সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকবে, জি কালার আছে, 4টা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
কাজ করা থাকবে। এগুলোর মধ্যে কালার আছে। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরও অনেক ডিজাইনও আছে, কালার 4টা করে থাকবে।
জি।
তারপর আসেন হোয়াইট গোল্ডের মধ্যে।
সো বিয়ার্স, আমি সবাইকে বলবো আপনার দোকানে চলে আসেন, আপনার শোরুমটা এসে ভিজিট করে আপনার দেখে দেখে প্রোডাক্ট নেন।
জি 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 জি, যাদের সম্ভব, যারা ঢাকার ভেতরে আছেন বা ঢাকার আশেপাশে আছেন, যাদের সম্ভব আমি বলবো তাদেরকে ইনভাইট করব আমাদের শোরুমে এসে এক কাপ চা খেয়ে আমাদের সাথে বসে কথা বলে যান, যদি ব্যবসা করার নিয়ত থাকে। তারপর আপনারা পরে ব্যবসা করেন, সমস্যা নেই, ঠিক আছে? যদি আমাদের কথা বা আমাদের প্রোডাক্ট ভালো লাগে তাহলে আমাদের সাথে ব্যবসা করেন, আর না হয় দরকার নেই। এবার দেখাবো ভাইয়া হোয়াইট গোল্ডের মধ্যে এই ডিজাইনটা দেখা দেন, পার্টি ড্রেস।
হোয়াইট গেটের মধ্যে
ভাইয়া ডিজাইনটা অনেকই গর্জিয়াস। আর
ভাই, এটা ক্যামেরায় মানে বাস্তবে যেভাবে জ্বলতেছে না, ক্যামেরা সেভাবে জ্বলতেছে, দেখছেন?
জি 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 ভাইয়া সামনাসামনি যখন দেখবে কাস্টমাররা ফিদা হয়ে যাবে ভাই এই মালের উপরে।
অরিজিনাল একদম, দেখছেন জ্বলতেছে, মানে সূর্য আলো পড়লে চিক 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 করতো,
জি এটা কিন্তু ভাই, জি জি চিকচিক করবে। এই যে দেখেন ভাইয়া স্টোর হাতাটা কাজ করা থাকবে, অন্যও গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে,
ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, আপনি একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন যারা নিতে যাচ্ছেন।
এগুলো কিন্তু 25 সালের ভাইরাল ডিজাইন থাকবে ভাই এগুলো।
2025-এ বাইরে ডিজাইন থাকবে ঈদের জন্য।
জি জি জি, ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কালার আছে না?
কালার আছে 4টা করে ভাইয়া। ডিজাইন কিন্তু এই একটাতেই শেষ না, ডিজাইন অসংখ্য আছে। আমি ইসলামপুরে আমি গ্যারান্টি দিতে পারবো হোয়াইট গোল্ডের মধ্যে যে কটা ডিজাইন আমি দিতে পারবো ইনশাল্লাহ আর 10টা দোকান দিতে পারবে না।
যদি এই ওড়নাটা দেখে একটু ভিউয়ার্সদের,
এটা ওড়নাটা দেখা দেন, ওড়নার সাইজটা দেখা দেন ভাই,
ওড়নাটা এক নম্বর এসে ওড়নাটা বিশাল বড়, দুই নম্বর এসে দুই সাইডে প্যানেলে কিন্তু কাজ, বডিতেও কাজ থাকবে।
বিশাল বড় ভাই। আবার গর্জিয়াস বডিতেও কাজ করা ভাই, ফুল বডিতেও কাজ করা ভাই। 4টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা ডিজাইন ভাই। এটা ভাইয়া প্রত্যেকটা ডিজাইন কার থেকে কে খারাপ কার থেকে কে সুন্দর সেটা আপনিই বলতে পারবেন।
ওয়াও, দেখেন তার মানে আজকে প্রতিটা ডিজাইন দেখার মতো।
প্রত্যেকটা ডিজাইন মানে কোনটা ভালো কোনটা খারাপ আমি নিজেও বলতে পারছি না, কারণ প্রত্যেকটা ডিজাইন ভাই এত গর্জিয়াস যে বলার মতো না ভাই।
দেখেন নিচে প্যানেলটা, দেখেন নিচে প্যানেলটা কিন্তু কাজ, নিচে ডাবল কাজ, বডিতে কাজ, হাতায় কাজ থাকবে।
জি, সম্পূর্ণ ডিজাইন কিন্তু গর্জিয়াস থাকবে। হ্যাঁ, হাতা কাজ করা থাকবে। জি, হাতাও কাজ করা থাকবে।
মানে এক কথা বলতে কি জানেন?
খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক ডিজাইন আছে আমার কাছে ভাই, আমার মতো ডিজাইন আর কেউ দিতে পারবে না ভাই, আমি আগেই বলছি। স্যালোয়ার থাকবে 2.5 গজ।
আচ্ছা, সালা প্যানেল ইনার কাজ, ওড়নাটা কিন্তু কাজ, তাই না?
জি, ওনার সম্পূর্ণ কাজ করা থাকবে কিন্তু ভাইয়া, কাটওয়ার্ক, ওনার কিন্তু কাটওয়ার্ক ভাই।
এই দেখেন ভিউয়ার্স, কাটোয়া ডিজাইন কাজ করে দেখছেন, এবং ওনার ভিতর কাজ থাকবে, নামাজি ওড়না।
জি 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 জি, সম্পূর্ণটাই কাজ করা থাকবে ভাইয়া। কালার 4টা করে। আর ডিজাইন ভাইয়া আমি বারে বার বলবো না, যারা নিতে চাচ্ছেন বেশি মাল আপনারা আসেন, আইসা আমাদের ডিজাইনগুলো দেখেন, আমি কম হলেও 100 ডিজাইন দিতে পারবো ইনশাল্লাহ। তারপরে আসেন হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 4টা করে কালার থাকবে।
ওয়াও, দেখেন
খুব ভালো, খুব সুন্দর ডিজাইন ভাই।
এটা সব কাজ, তাই না?
জি, সম্পূর্ণটাই কাজ করা কিন্তু ভাই, ফুল বডি গর্জিয়াস কাজ করা। এটার হাতাও কাজ থাকবে, প্লাস ওড়না তো গর্জিয়াস কাজ থাকবে। আর এটার ওড়নাটা অনেকই বড় ভাই।
প্যানেলের কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, প্যানেল কাজ থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে। যদি হাতের একটু দেখাই ভিউয়ার্সদের একটু।
জি, ফুল বডিতে। এই যে হাতাটা দেখা দেন, হাতার প্যানেল পাইটটা এটা কিন্তু ভাই। এগুলো আপনারা পেয়ে যাবেন 4টা করে কালার মাত্র।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওড়নাটা দেখান এটার।
ওড়না কি পিকু করা প্লাস আর ভাই এই কাজটা কি ভাই?
জি, ওড়না জি জি জি,
এটা গর্জিয়াস লতা পাতার একদম সিকোয়েন্স কাজ করা, ওড়না কিন্তু সুন্দর দেখতে।
এটা ভাইয়া গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা ভাই। জি জি, সিকোয়েন্সের কাজ করা ভাই। জি, আসলে ভাই আমার কাছে এত ডিজাইন আছে, আমি যদি সব ডিজাইন আপনাকে ভিডিওতে দেখাই ভিডিও হয়ে যাবে 1.5-2 ঘন্টার ভাই।
জি
আমি এত ডিজাইন দেখাতে পারবো না, আমি অল্প কিছু ডিজাইন দেখাই শেষ করছি।
রাইট।
ঠিক আছে, এছাড়াও আরও অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন যারা আরও বেশি ডিজাইন চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে নিত্য নতুন কালেকশন থেকে চলে আসে।
জি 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 জি, নিত্য নতুন কালেকশন।
দেখেন ভিউয়ার্স,
এই যে হাতাগুলো দেখাই দিবেন, খুবই গর্জিয়াস।
এটা কি হোয়াইট গোল্ডের মধ্যে নাকি ভাই?
জি, হোয়াইট গোল্ডের মধ্যে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কালার, চারটের কালার না?
জি, 4টা করে কালার। জি
দেখেন ফুল বডিতে কাজ, প্যানেলতে কাজ, হাতে কাজ, চারটের কালার পাবেন।
জি, হাতায় কাজ। হ্যাঁ, ওড়নাও গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একদম নামার জন্য।